আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আর একটি বাড়ির ডিজাইন নিয়ে আসছি। এটি হচ্ছে টিন শেড বাড়ি। এটি হচ্ছে দুই বেডরুমের হলেও এর স্পেস অনেক বড় রয়েছে। 1100 স্কোয়ার ফিটের মধ্যে এই বাড়িটি করা হয়েছে। আর এই বাড়ির পিছনের সাইডে সুন্দর একটি বাগানের সিস্টেম করে নিয়েছে ক্লায়েন্ট। তো আমরা বিস্তারিত ফ্লোর প্ল্যানে দেখব। এখানে জাস্ট আমরা 3D view দেখতেছি, বাড়িটি করার পরে কেমন দেখাবে। তো আমরা সরাসরি এখন ফ্লোর প্ল্যানে চলে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই বাড়িটির ফ্লোর প্ল্যান, যেটির 3D view দেখছেন। এটির হচ্ছে আপনার শুধু বাড়ির যে এরিয়া, এটি রয়েছে হচ্ছে 26 ফিট বাই 36 ফিট। আর গ্যারেজ এরিয়া কিছু রয়েছে, বারান্দা এই সাইডে কিছু রয়েছে, এই সব মিলে 1100 স্কোয়ার ফিট। আর টোটাল এরিয়া ওনার জমির ছিল 50 ফিট বাই হচ্ছে 72 ফিট। তো ওনার বাড়ির ডিটেল যদি আমি দেখাই, এই সাইডে ওনার মেন রোড রয়েছে, এই পাশ দিয়ে এন্ট্রি রয়েছে। তো এন্ট্রি, মূল এন্ট্রি এটা গেট। আর এই পাশে ওনার হচ্ছে বাড়িতে প্রবেশের এন্ট্রি। এন্ট্রির সময় বারান্দা রয়েছে 5 ফিট বাই 12 ফিটের। এরপরে লিভিং স্পেস রয়েছে 10 ফিট 11 ইঞ্চি বাই 12 ফিট। এরপরে ডাইনিং স্পেস রয়েছে 10 ফিট বাই 11 ফিট 9 ইঞ্চি। তার পাশে রয়েছে কিচেন রুম। এই পাশে রয়েছে, হাতের বাম পাশে রয়েছে একটি বেডরুম 12 ফিট বাই 14 ফিট, তার সাথে অ্যাটাচ বাথরুম এবং বারান্দা রয়েছে। এটাই ধরা যায় অনেকটা মাস্টার বেডরুম। আর একটা বেডরুম রয়েছে, এটি হচ্ছে 12 ফিট বাই 13 ফিট 9 ইঞ্চি, তার সাথে একটা কমন বাথরুম রয়েছে। আর এটার পিছনে রয়েছে গ্যারেজ, যে মূল এন্ট্রি দিয়ে গ্যারেজে গাড়ি রাখতে পারবে এবং এর পিছনে এই বাগান করা হয়েছে। এটা যদি আমি ফার্নিচার লেআউট প্ল্যানটি দেখাই, এটি মোটামুটি এমন হবে। আর একটা ড্রয়িংয়ের কিন্তু অনেক ডিটেলিং থাকে। আপনারা হয়তো বা মনে করেন যে জাস্ট ফ্লোর প্ল্যান করে দিচ্ছে এগুলোই শেষ, না, এটার অনেক ডিটেল করতে হয়, করে এটা বই আকারে আপনার প্রিন্ট করে আমরা দিয়ে দেই ক্লায়েন্টদের। আর আপনারা বর্তমানে আমাদের চ্যানেলে খুবই বাড়ির ডিজাইন কম পাচ্ছেন, তার কারণ হচ্ছে আমরা বাড়ির ডিজাইনটা খুবই কম করতেছি এখন। আমাদের বিভিন্ন ধরনের প্রোডাকশনের কাজ চলে অন্যান্য প্রোডাক্টগুলো, যার কারণে বাড়ির ডিজাইনটা কম করা হয়। আর করা হলেও এগুলো আমরা সবগুলো আপলোড দিতে পারতেছি না সময়ের অভাবে। আমাদের অনেক বাড়ির ডিজাইন স্টকে রয়েছে যেগুলো এখনও পর্যন্ত আমরা আপলোড দিতে পারি না। এটি প্রায় 100-র কাছাকাছি হবে, যেগুলো এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে আমরা আপলোড দিতে পারি নাই। এখন এই বাড়িটি করলে কি পরিমাণ মালামাল লাগতে পারে এটির একটা আইডিয়া দিব। এর আগের ভিডিওগুলোতে মালামাল সহ টাকার পরিমাণের হিসাব দিয়েছিলাম, এতে করে পরবর্তীতে প্রবলেম হয়েছে যে এটা 5 বছর আগের ভিডিও, বর্তমানে টাকার সাথে মিলাইলে তো হবে না। তো আমরা এখন চেষ্টা করব মালামালের হিসাবগুলো দিতে। যেমন ব্রিক, এই বাড়ি করতে ব্রিকের প্রয়োজন 19,200 পিস, সিমেন্ট প্রয়োজন 245 ব্যাগ, সিলেট সেন্ট ঢালাইয়ের জন্য যে বালি এটা 200 সিএফটি, প্লাস্টার ইটের গাঁথনি এগুলো বালির জন্য প্রয়োজন 850 সিএফটি, ব্রিক চিপস 382 সিএফটি ঢালাইয়ের জন্য যে ব্রিক চিপস প্রয়োজন। আর যদি আপনি ইট ভেঙে করতে চান সেক্ষেত্রে 3465 পিস ইট লাগবে।
রডের পরিমাণ 16 mm rod 65 KG, 12 mm rod 90 KG, আর 10 mm rod 200 KG, 8 mm rod 410 KG. এখন এটি হচ্ছে আপনার উপরে যে চালটি দেখতে পাইছেন আপনারা, এই চালটি কিন্তু হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট, যেটা অ্যাঙ্গেল বার ট্রাস দিয়ে করতে হয়। আর ট্রাসগুলো কেমন থাকে যদি এটা দেখাই আপনাকে একটু ডিটেল, অনেকটা বুঝতে পারবেন। এটি হচ্ছে টপ লেআউট প্ল্যান, এইভাবে থাকে, আর ট্রাসটা থাকে এমন। এগুলো হচ্ছে অ্যাঙ্গেল বারের দ্বারা ট্রাস তৈরি করা থাকে। ট্রাসের অনেক ডিটেল রয়েছে, তারপরে নিচে প্লেট রয়েছে, প্লেট বসাইতে হয়। এগুলো আপনার টোটালি অনেকটা বলা যায় স্টিল স্ট্রাকচারের উপরে যে ইয়াটা পড়ে চালটা, এটা যেমন এগুলো হচ্ছে ট্রাসের লেআউট প্ল্যান এখানে। তো যাই হোক, আমি যাচ্ছি যে বোঝানোর জন্য যে স্টিল এস্টিমেট মানেটা কি এটার জন্য। তো এই ট্রাসের যে উপরে যে স্টিলের কাজগুলো রয়েছে, এটা করতে অ্যাঙ্গেল বারের প্রয়োজন আপনার 2 2 অ্যাঙ্গেল বার যেটা 395 KG, half half angle bar 1.5 1.5 angle bar যেটা 74 কেজি, সি পার্লিন রয়েছে 463 কেজির, নাট বোল্ট ওয়াশার প্রায় 60 পিস, এরপরে 3 ইঞ্চির 3 mm পাইপ লাগবে 60 ফিট, এরকম অনেক কিছু রয়েছে। MS plate রয়েছে, MS plate হচ্ছে টপ বেস প্লেট, এরপর টপ প্লেট, প্রোফাইল শিট রয়েছে 1300 SFT, gable team যেটা উপরে টানা থাকে 990 RFT, গাটার রয়েছে, গাটার স্টেপ রয়েছে, PVC pipe রয়েছে পানি নিচে নামানোর জন্য, ডাবল বাবল ইনসুলেশন গরম যাতে না লাগে সেটার জন্য, রুফিং স্ক্রু রয়েছে, রেড অক্সাইড রয়েছে। এই জিনিসগুলো কিনে স্টিল স্ট্রাকচারের পার্টটা করা হয়। এখন আসি আনুমানিক খরচ আসলে কেমন পড়তে পারে এই বাড়িটি করতে। এই বাড়িটি করতে আপনার আনুমানিক খরচ পড়তে পারে 1300 থেকে 1400 টাকা পার স্কোয়ার ফিট। এটি এই মুহূর্তের হিসাব, তবে আরও হয়তো বা 2-1 বছর পরে এই রেটগুলো আরও বাড়তে পারে। তবে মিনিমাম 1300 থেকে 1400 টাকার নিচে পারবেন না। আর যদি আপনি ভিতরে যদি টাইলস, এরপরে আপনার হচ্ছে বাথরুমের ফিটিংগুলো VIP লাগান, অনেক দামি লাগান, সেক্ষেত্রে এই খরচটা আরও বাড়তে পারে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।